সিলেটের কোর্ট পয়েন্ট থেকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে এবং সেটি কিন্তু দেখতে পাচ্ছেন জামাতে ইসলামী এবং জামাতে ছাত্র শিবিরের যৌথ উদ্যোগে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতিতে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জামাতে ইসলামী সিলেট মহানগরের বিশাল এই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে শুরু হয়েছে।
বদর যুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। অ্যাকশন অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, জামাতের অ্যাকশন, শিবিরের অ্যাকশন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভুটান নয় সিকিম নয়, একে আবার বাংলাদেশ। রক্ত কেন স্বাধীনতা, রক্ত দিয়ে রাখবো, রক্ত কেন স্বাধীনতা, রক্ত দিয়ে রাখবো। ওই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। অ্যাকশন অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে।
বেঈমানের বিরুদ্ধে জিহাদ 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 চাই। এই জিহাদ বছর জিহাদ, এই জিহাদে জিততে হবে। অ্যাকশন অ্যাকশন, চাঁদাবাজদের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমাদের ধমনীতে এই রক্ত কোনদিন পরাজয় মানে না। আমাদের ধমনীতে এই রক্ত কোনদিন। এনসিপির উপর হামলা, সইবে না বাংলা। গোপালগঞ্জে হামলা কেন? পুলিশ প্রশাসন জবাব দেয়। গোপালগঞ্জে হামলা কেন?